বাংলাদেশে যে অকাল বন্যা, এটা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটা অকাল বন্যা। বাংলাদেশের মানুষকে দমিয়ে দেওয়ার জন্য, বাংলাদেশকে দাবিয়ে রাখার জন্য একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। আপনারা জানেন যে বিগত সতেরোটা বছর বাংলাদেশে একটা স্বৈরা শাসক ছিল। সেই স্বৈরা শাসক ভারতের মদদে বাংলাদেশে নির্যাতন নিপীড়ন চালিয়ে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে একটা সরকার বাংলাদেশে মাটিতে ছিল। এই সরকার বাংলাদেশের জনগণের এবং ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানের বিজয় লাভ করার পরে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে গিয়ে তিনি ভারতে আশ্রয় গ্রহণ করেছেন এবং ভারতে আশ্রয় গ্রহণ করার পর থেকে একের পর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। বাংলাদেশকে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য তিনি বারবার ষড়যন্ত্র করে যাচ্ছেন। তারই তারই ষড়যন্ত্রের ফল হিসেবে আপনারা দেখছেন গত এক সপ্তাহ ধরে বাংলাদেশে যে অকাল বন্যা, এটা কোনো প্রাকৃতিক বন্যা নয়, এটা অকাল বন্যা। বাঁধগুলো আছে, সে বাঁধগুলো খুলে দিয়েছেন এবং সে বাঁধ খুলে দেওয়ার পরে দেখেছেন আপনারা বাংলাদেশে বর্তমানে আজকে পর্যন্ত ষোলোটা জেলায় অকাল বন্যা হচ্ছে। লক্ষ লক্ষ লোক বাড়ি ছাড়া ঘর ছাড়া, আজকে কয়েক শত লোক মারা গেছে। আজকে বৃদ্ধ শিশু শিশু এবং বৃদ্ধ আজকে তারা বান ভাষা জ্বরের মতো ভেসে বেড়াচ্ছে। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। শহীদ রাব্বি এই ভারতীয় আগ্রাসন একজন বীর সেনানী, তার রক্তের কসম দিয়ে বলছি, ভারতীয় সমস্ত ষড়যন্ত্র আমরা নস্যাৎ করার জন্য প্রয়োজনে আমরা নিজেরাও জীবন দিতে প্রস্তুত আছি। এবং
আমরা আছি তোমার সাথে। ভাই যে নির্দেশনা দেবেন আমরা সেই নির্দেশনা মোতাবেক চলবো। বাংলাদেশ জাতীয় সর্দার মাগুরা জেলা শাখার সর্ব ইউনিটের নেতৃবৃন্দ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
দিল্লি না ঢাকা?
প্রিয় মাতৃভূমি নিয়ে নানান রকম কূটকৌশল তিনি চালিয়ে যাচ্ছেন। এর আগে চালিয়েছে সনাতনী ভাইদেরকে উস্কে দিয়ে, তাদের ভিতরে ছাত্রলীগ যুবলীগদের ক্যাডারদের ঢুকিয়ে দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ তৈরি করার জন্য চেষ্টা চালিয়েছিল। ছাত্র জনতা সেটা রুখে দিয়েছে। তার কলা কৌশল কূটকৌশল এখনো থেমে নাই, যার ফলশ্রুতিতে আমরা দেখতে পাচ্ছি কোন রকম সতর্কবার্তা ছাড়াই আমাদের আমাদের সীমান্তবর্তী যেসব নদী আছে, যেসব ব্যারেজ আছে, সেগুলো ছেড়ে দিয়ে বিশ লক্ষের অধিক মানুষকে পানিবন্দী করে ফেলেছে। আমরা বাংলাদেশের নাগরিক, সচেতন নাগরিক, আমরা সবাই জানি এটা কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এটা রাজনৈতিক দুর্যোগ। এই ডক্টর ইউনূসের তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারকে ফল করার জন্যই ভারত উঠে পড়ে লেগেছে হাসিনার ইন্দোরে। তো আমরা এই সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, হাসিনার কোনো কূটকৌশল মোদির দ্বারা এই বাংলাদেশে সফল হবে না ইনশাল্লাহ। নাগরিক, আমরা সমস্ত কূটকৌশল, সমস্ত অপকৌশল রুখে দেবো ইনশাল্লাহ। সেই সাথে আজকের এই সমাবেশ থেকে আমি সাংবাদিক ভাইদের মাধ্যমে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতে চাই, চৌঠা আগস্ট আমাদের মেহেদী হাসান রাব্বি ভাই ছাত্রলীগের সন্ত্রাসীদের গুলিতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। এছাড়াও ফরহাদ নিহত হয়েছেন এবং সমস্ত যে সমস্ত ভাইয়েরা নিহত হয়েছেন তাদের সকলকে অতি দ্রুত বিচারের আওতায় আনতে হবে। এবং
আমার ভাই কবরে, খুনি কেন বাইরে?
এবং বিগত দিনে আপনারা জানেন চৌরঙ্গীর মোড়ের স্বেচ্ছাসেবক দলের প্রোগ্রামে শাহিন নামে একটি ছেলে, যেটা ওপেন সিক্রেট সবাই জানে, প্রকাশ্যে অস্ত্র উঁচিয়ে জনমনে ভীতি সঞ্চয় করেছিল। এখন পর্যন্ত মাগুরার পুলিশ সুপার সেই অস্ত্র উদ্ধার করে নাই, আমরা তাকে সবাই চিনি। এছাড়াও বিগত দিনে যারা অস্ত্র শো করে জনমনে ভীতি সঞ্চার করেছে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনতে হবে, অন্যথায় ছাত্র সমাজ বসে থাকবে না, কঠোর থেকে কঠোরতম কর্মসূচি দিয়ে রাজপথে থাকবে ইনশাল্লাহ। বাংলাদেশ।
জিয়ার সৈনিক, এক হও, লড়াই করো।